সবাই তাকে শক্তিশালী ভাবে, মাত্র তার মনের খবর কেউ রাখে না। সে শুধু খেলতে চেয়েছিল, কিন্তু তার ছোঁয়ায় সব ভেঙে যায়। সবাই তাকে দেখে ভয় পায়, কেউ তার বন্ধু হতে চায় না। জানালার ওপারে কত সুখ, কিন্তু গ্রিন জায়ান্টের জন্য শুধুই অন্ধকার। সে ঠিক করল চলে যাবে যেখানে সে কারো ক্ষতি করবে না। গাছপালা তাকে ভয় পায় না, কিন্তু তারা তো কথা বলতে পারে না। শক্তিশালীরাও কাঁদে যখন হৃদয়ে অনেক কষ্ট জমে। সে তার বন্ধুদের খুব মিস করছে, কিন্তু সে ভাবছে ওরা তাকে চায় না। আমি শুধুই একটা দানব, আমার কোনো জায়গা নেই এই পৃথিবীতে। হঠাৎ অন্ধকারের মধ্যে আলো। কেউ একজন তাকে খুঁজছে। জায়ান্ট, তুমি এখানে? আমরা তোমাকে সারা শহর খুঁজেছি। যেও না আমার কাছে, আমি সব নষ্ট করে ফেলি।
ভাইয়া, তুমি নষ্ট করো না, তুমি আমাদের রক্ষা করো।
এটা তোমার জন্য বানিয়েছি, এটা ভাঙবে না, কথা দিচ্ছি।
আমার জন্য?
তোমরা আমার ওপর রাগ করনি?
আরে বোকা, তোমাকে ছাড়া আমাদের টিম অসম্পূর্ণ।
ভালোবাসার কাছে সব কষ্ট হার মানল। বন্ধু মানে তো এটাই, তাই না? তার মুখে আবার সেই নিষ্পাপ হাসি। সে তার হারানো আনন্দ ফিরে পেল। গ্রিন জায়ান্ট বুঝল সে একা নয়, তার পরিবার আছে। নিজের আকার বা রূপ নিয়ে ভেবো না, যারা তোমাকে ভালোবাসে তাদের কাছে তুমি সেরা। ল্যাবে ফিরে ছোট্ট একটা সারপ্রাইজ। আমি খুব লাকি।
এই নাও স্টাইলিশ চশমা।
আমি কি কুল লাগছে?
একটা সেলফি তো তুলতেই হবে, সবাই বলো চিজ।
অনেক রাত হলো, এখন শান্তির ঘুমের সময়। শুভরাত্রি বন্ধু, কাল নতুন দিন, নতুন আশা। সে স্বপ্নে দেখছে সে আর একা নয়, সে সবার প্রিয়। সে বুঝল তার শক্তি ধ্বংসের জন্য নয়, সাহায্যের জন্য। তোমার বন্ধু যদি কষ্টে থাকে, তাকে একা রেখো না, পাশে থেকো। কারণ বন্ধুত্ব হল <laughs> পৃথিবীর সবচেয়ে বড় জাদু। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আরও ইমোশনাল গল্পের জন্য সাবস্ক্রাইব করুন।